ওই দিন এক শাইখুল হাদিস সাহেবের সাথে আমার দেখা, উনি বলতেছেন যে হুজুর আপনার জন্য সুখবর আছে। আমি জিজ্ঞেস করলাম যে কি সুখবর? তিনি বলতেছেন যে আমি শহরে গেলাম, এক ব্যক্তির সাথে আমার কথা হলো, তো উনি বলতেছেন যে আমার আহলিয়া এবং আমার অ্যালার্জির মারাত্মক সমস্যা ছিল, অনেক ডাক্তারের কাছে গেছি, সারা দেশে এমন কোনো ডাক্তার নেই যার কাছে আমি যাই নাই, কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করছি কিন্তু সুস্থ হতে পারি নাই। কিন্তু এলার্জি বিনাশ একটা ওষুধ, এই ওষুধটা সেবন করে আলহামদুলিল্লাহ এখন আমি খুব সুস্থ আছি। এত টাকা কোথায় খরচ করলাম? তো ভাই, আপনারও যদি অ্যালার্জির সমস্যা হয়ে থাকে, সেটা চাই চুলকানি অ্যালার্জি হোক অথবা কোল্ড অ্যালার্জি অথবা অন্য যে কোনো ধরনের অ্যালার্জি, যদি অ্যালার্জি জনিত যে কোনো সমস্যায় আপনি আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনাকে বলবো ওনার মতোই অনর্থক বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচ না করে আমাদের এই প্রাকৃতিক উপাদানে তৈরি অ্যালার্জি বিনাশ ওষুধটি সেবন করে দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন।